ওই যান।
দে বেট দে দশ কাম দে।
কাম হইছে যেটা সেটা কি করবে?
আমরা টেনের নাইনের মেয়েরা আমরা উপরে বেরিয়েছে। তারপরে স্যার এনএসপি নামটির সময় স্যার খারাপ খারাপ কথা কইছে, তার মা বাবার তুলে গালি দিছে।
মেয়েরা রে?
হুম, খারাপ খারাপ কথা কইছে। এরপর স্যারের দশে, তারপরে স্যারের হেডমাস্টার স্যারের দাঁড়ায় পড়তে পারে। এরপর দা এর দশে মায়া ফেলে এন্দাইছে, আর মায়া ফেলে ছিল টাচ করছে।
স্যারে না, স্যারের নাম কি?
বিপুল।
কিসের টিচার তেনে?
Computer teacher.
কোন স্কুল এটা?
কৃষ্ণপুর স্কুল।
এরকম ঘটনা কি তোমাদের সঙ্গে আজকেই হয়েছে না আগেও হয়েছে? এর আগে?
অনেকবার হয়েছে, কম আছে।
ক্ষমা চাইছে? কোন জায়গাতে ক্ষমা চাইছে?
ওই মিটিং এর সময়।
মিটিং হয়েছিল এগুলি নিয়ে। এরপরও কি ওনারা এখান থেকে সরানি হয়েছিল না?
আর আরেকবার চান্স দেওয়া হয়েছিল।
আচ্ছা, এখন তোমরা কি চাইতেছো?
ওখানে চাইতেছি আমরা ওখানে সত্যি একবার আইন আইন দিব।
কোন স্কুল এটা?
Krishnapur high school.